আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন এই স্পিকারটা সাউন্ড হয় না, সাউন্ড গাড় গাড় শব্দ করে। এখন আপনাদেরকে দেখাবো এই স্পিকারগুলা কিভাবে মেরামত করতে হয়। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন এই দেখতে পাচ্ছেন, এখন স্পিকারটা সাউন্ড আইসি নষ্ট হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে সাউন্ড আইসি লাগাতে হয়। প্রথমে এই দেখতে পাচ্ছেন এই স্ক্রু গুলো খুলে নিতে হবে। আমি স্ক্রুগুলো খুলে নিতেছি। এখন সার্কিটটা খুলবো। এই দেখতে পাচ্ছেন, এই দুইটা আইসি এখন লাগাতে হবে। এখন কিভাবে আইসি দুটা চেঞ্জ করতে হয় আপনাদেরকে দেখাবো।
এই দেখতে পাচ্ছেন, এই আইসিটা নষ্ট হয়ে গেছে। এই আইসিটা নাম্বার হলো PTA 2025 2025 আইসি এটা। এই দেখতে পাচ্ছেন 2025। এখন এই আইসিটা চেঞ্জ করে নতুন আরেকটা আইসি লাগাবো। এই দেখতে পাচ্ছেন, এই আইসিটা চেঞ্জ করার পর নতুন আরেকটা আইসি লাগাবো। এখন আবার এই টিনটা দিয়ে দিবেন, আবার এই টিনটা লাগিয়ে দিবেন। এই দেখতে পাচ্ছেন লাগানো কমপ্লিট। এখন লাইন দিয়ে দেখবো ঠিক আছে কিনা। এখন স্পিকারের লাইনটা লাগাবো, পরে ইনপুট লাইনটা লাগাবো।
এই দেখতে পাচ্ছেন ইনপুট লাইন আউটপুট লাইন দুইটাই লাগিয়েছি। এখন লাইনে আছে কিনা দেখাবো। এই দেখতে পাচ্ছেন চলতেছে, এই দেখতে পাচ্ছেন লাইন আসছে। এভাবে আপনারা খুব সহজে আইসি চেঞ্জ করে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন।